কে ব্যাপার? ভাবি, ভাবি,
আরে কে,
আমি রমশেষ চাচা।
কি জন্য আইছেন?
তুমি কি করতে চাও?
এই যে একটু সাজুগুজু করি।
সাজা গুজা করে কি করবে? ভাইসটা কোনে গেল?
কাজে গেছে।
কোথায়?
দোকানে।
ও, তা সাজা গুজা করে এখন কোনো জায়গায় বাড়াইবে নাকি?
না, কোথায় যাব, আপনার ভাইস্তে আসবে না, তাই একটু সাজুগুজু করি।
বাপু, তোমার আলি শোকের কপাল। আমার বউটা হয়ে যে গেল, তোমরা পাশের বাড়ির বাইশটার বউরা খেয়ালও করলে না যে কোনে গেল কি সমাচার। চাচাটা অসহায়, না খায়া থাকি, কেউ খেয়াল করে না।
কি কি জন্য আসছেন?
আসছিলাম, পাইনার বউ একটা কথা কছিল। পাইনার বউয়ের কাছে তুমি কিছু কছিলা?
কি জানি কইছিল পাইনার বউ, আমার মনে ছিল না, তখন আমি কাজে ব্যস্ত ছিলাম।
আমি ওই যে টেয়া 500 নিয়ে আসি,
টাকা 500?
নিয়ে আইছি।
টাকা 500 দিয়ে কি করবো?
ওই যে পাইনার বউয়ের কাছে তুমি কইছাও না?
পাইনার বউর কাছে আমি কইছি?
হ্যাঁ, টেয়া 500 দিলি বলে তুমি কাম দাও।
না না চাচা, এটা আপনি কি কন?
হ্যাঁ
আমার সাজাটাই বন্ধ করে গেছে।
না, পাইনার বউ বলে টেয়া 500 দিলি কাম দেবে। আমি বেশিক্ষণ কাম করি না, অল্প টাইম এলা কাম দিলি চলে যাম।
তো আপনি ভুল শুনছেন।
হ্যাঁ
যান তো চাচা, সাজুগুজু করতে দেন।
বাপুরে, তোমাকে দেখলে পুরো জৈবন ফিরে এসে দেখছে, মাথা নষ্ট হয়ে যায় বাপু। আচ্ছা, তুমি যে আমাকে চাচা চাচা করো তাই না?
হ্যাঁ।
আমাদের তো সম্পর্ক কোনো চাচা না। আমার বাড়ি লিয়ে কল্যাণপুর, এখানে সে জায়গা কিনে বাড়ি করছি। তা আমি চাচা হবে যাবো কিছু জন্য? আমাকে ভাই কয়া করে ডাকতে পারো, তুমি বড় ভাই হিসেবে ডাকতে পারো।
না চাচা, আমার স্বামী আপনার চাচা কয় আর আমি ভাই কমু, তা হয় না।
ওই তোমার স্বামীর কথা বাদ দাও, তোমার স্বামীর হিসাব আলাদা, তোমার হিসাব আলাদা।
তো চাচা কি লেগাইছেন সুন্দর মতো কই আলান, কই আপনার জানগে আমার সাজা ডিস্টার্ব হইতাছে, আমি আবার রানমু।
আরে ওই যে টিয়া 500 নিয়ে আসিলাম, আল্লাহ যদি সময় দিলেনি 500 টাকা তোমার হয়ে গেলেনি, ভালো লিপস্টিক, চুনু পাউডার, আলতা শাড়ি কিনে পারলেনি।
না।
হ্যাঁ
না চাচা, হইব না।
কে শোনো, তুমি যে কাম দাও আমি শুনছি, মানুষে কাম দিবে আমাকে দিলে সমস্যা কি?
চাচা এটা কিন্তু আপনি ঠিক করতেছেন না, আমার স্বামী শুনলে আমার নগদে তালাক দিব, বুঝছেন?
তার মানে তোমার স্বামী মনে হয় বোঝেই না,
হ্যাঁ,
তোমার স্বামী মনে হয় জানেই না।
আমার স্বামী তো সব জানি না, আমার স্বামী তো স্বামী, স্বামী তো আমার স্বামী নিয়ে সংসার করি। আর আপনি যে কথা কইতাছেন ওইটা আমার প্রতি সম্ভব না।
নেও বাবু, নেও বাবু, কেউ দেখবেন না কিছু না, খালি দরজাটা চাপা দেওয়ার আল্লাহ হইয়া পড়ো, আমি চলে যাই। টিয়া 500 কামাই হেরে নেও একদম নগদে। বাবুরে, ওই মিয়ার মাও,
চাচা কোন?
টিয়া 500 নিয়ে নেও, এই আহাইলে টিয়া বাবু 500 টাকার এখন কর করা নোট।
চাচা আপনি যে টাকা 500-র কথা যে কইছে আপনি হের কাছে যান গা।
হ্যাঁ তাহলে বাবু কেউ
আর আমার মতো মাইয়ের কাছে আইছেন আপনি 500 টাকা লেগা, দেখছেন আমি কার বউ? আমার মতো একজন আছে কইতে পারবেন? দেখেন তো, মনে রাখেন, কোনোদিন এই কথা আর কইবেন না যে 500 টাকা 1000 টাকা নিয়ে আমার কাছে আসার জন্য, ওইসব কথা বলবেন না।
একটা কথা কই বাপু, যে জিনিস খাওয়াইবে না ওই জিনিস কোনো সময় দেখাইবে না কাহু, যেটা খা, হ্যাঁ
না চাচা আমি সবারই দেখাই কিন্তু খাওয়াই না।
না, যে জিনিস খাওয়াই দেখাইবে না এই জিনিস খাওয়াইবে না এই জিনিস দেখা লাভ কি? আচ্ছা ঠিক আছে বাবু,
যান চাচা এবার আপনি যান তো, আমার কামে দেরি হয়ে যেতেছে, যান গা। কি
আরেকবার চিন্তা ভাবনা দেখো, চকচকা টেহা তো ওই আমি করছিলাম, মানে চকচকা টেহা।
থাক, আমার ওই টাকা লাগবে না চাচা, আপনি যান গা, আপনি টাকা লিয়া বাজার করে আপনার বউ লিয়া পোলাপান লিয়া সংসার করে খান গা। আমার স্বামীর টাকা আছে গা, ইনকাম করে, দেখেন কত সুন্দর সাজুগুজু কত কিছু কিনে দিছে, এগুলো আপনার কুলাইবো চাচা? আপনি 500 টাকা নিয়ে বড়াই দেখাইতেছেন, যান তো আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আর কি করা,
কি কোথেকে আইছে
কিছুই করার নাই।
চাচা হইয়া কি প্রস্তাব দেয়।